2 টাকায় হ্যাঙ্গার থাকবে, 3 টাকায় হ্যাঙ্গার থাকবে, 5 টাকায় হ্যাঙ্গার থাকবে এবং ডল থাকবে মাত্র 50 টাকা থেকে শুরু করে golden colour, black colour, steel colour, সব কালার থাকবে।
থাকবে
হয়। আর এইখানে কিন্তু এই পর্যাপ্ত কোয়ান্টিটি আছে এটার,
আমরা। হ্যাঁ, পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, এটার কিন্তু প্রতিটা ছোট বড় সাইজ আছে।
ছোট বড় শেপও ভিন্ন ভিন্ন হয়,
হ্যাঁ হ্যাঁ, যেমন এটা কিন্তু আপনি চাইলে আবার মুভ করতে পারবে।
ঘোরাইতে পারবে।
হ্যাঁ, এদিক সেদিক নিতে পারবে, এগুলা কিন্তু এদিক সেদিক নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
পরে যদি কেউ ইউবার টিবার না দিতে চায়, সেক্ষেত্রে আপনার এই যে এগুলো আছে, এগুলা দিয়ে মনে করেন উপর নিচের যার যেখানে প্রয়োজন এখানে উনি সেট করে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সুবিধা অনুযায়ী কোথায়?
যে চ্যানেলের দোকানে পরে এটাতে জুতা, টাই, তারপরে যে পার্স ব্যাগ, হ্যাঁ, যা যা ছোটখাটো এই যে লুপের ভিতরে বইরা এই, এরপর যে কোনো একটা হ্যাঙ্গারে আপনি এটা হ্যাঁ জুলাই দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যান্টের লুপে ঢুকাইছেন, আবার ঝোলাই দিচ্ছেন, হয়ে যাচ্ছে। একটু ভাঙ্গে মুসরা চুচড়ায় দেখান তো, ভাঙবে তো না জানা আছে।
এই যে এই যে এটা কিন্তু ব্লাইন্ড আছে।
ডল ছাড়েন তো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই দোকানে যদি কেউ সরাসরি চলে আসে, একটা সুতা নিলেও পাইকারি। আচ্ছা, এই যে প্লাস্টিক অক্ষত।
তারপরে এই যে গার্মেন্টস হ্যাঙ্গার গুলা এখানে বিভিন্ন বিভিন্ন দামের আছে। ইনটেক পলি তো ভাই, এটা তো চায় না, এটা তো লোকাল জিনিস না যে আমরা এইগুলা না নামাই, এগুলা না নামাই এখানে।
আচ্ছা আচ্ছা, আছে এখানে পর্যাপ্ত আইটেম আছে, ক্লিপ সিস্টেম যেগুলা বলে,
আপনি যদি আমার কাছে আইসা বলেন যে ভাই আমি 5 পিস নিবো, 5 পিসের যে দাম 100 পিসের কিন্তু এই দামই যে কোনো জায়গায় লাগাইতে পারবে।
এই ছিদ্র আছে কিন্তু এটা।
মানে এটা হলো আপনার ফিক্স থাকবে।
আচ্ছা
আর এইগুলা খুলতেছেন লাগাইতেছেন, খুলতেছেন লাগাইতেছেন, এটা মুভ করবে। আবার দোকান, হ্যাঁ খুললে দোকানের ভিতরে রেখে দিব বাস।
আচ্ছা, আবার চাইলে খুলতে খুলে নিয়ে যেতে পারবো, মানে জায়গা সেভ করতে পারবে এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ, জুতা ডিসপ্লে দিতে পারবেন, এখানে টাই দেওয়া যাবে, বেল দেওয়া যাবে, বক্সার দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আপনি অনেক ডেকোরেশন করা থাকে, এটা উপরে বসে জুতাটা এইভাবে রাখবে।
আচ্ছা, জাস্ট রেখে দিলে হচ্ছে, আর ছোট বড় হচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু প্রতিটাই ছোট বড় করা যাবে, এই যে প্রতিটাই ছোট বড় করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
বোরকাগুলা তো লং সাইজ, সেই ক্ষেত্রে আপনার বড় করে এই যে ইউজ করতে পারতেছে, খুলতে পারবে।
ভাই
এটা তো চারটা পার্ট হবে, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, এটা চারটা পার্ট হবে।
যেমন খুশি তেমন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার ফাইবার, এটা কিন্তু ভাঙবে না।
ভাই এটা অনেক স্ট্রং হবে না ভাই?
হ্যাঁ, অনেক স্ট্রং, এটার উপর আপনি দাঁড়াইতে পারবেন, এটা কিন্তু ভাঙবে না। একটা দোকানে যে যারা ট্যাগ বানায়, ট্যাগ বানানোর পর প্রতিটা মালে তো ট্যাগ লাগানো হয়, সেক্ষেত্রে ট্যাগটা প্রয়োজন, কারণ এটা হলো প্রাইস মেশিন।
আচ্ছা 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 আচ্ছা, এটা
এটাতে মনে করেন 1 থেকে শুরু করে 1 লাখ পর্যন্ত ইউজ করা যাবে। অনলাইন হিজাব একটা জায়গার ভিতরে আপনার এটাতে কিন্তু 28টা ডিসপ্লে দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে একটা জায়গা লাগাইলো, লাগানোর পর এটার একটা হুক আছে, হুক দিয়ে যা দিতে চায়, জুয়েলারি, হ্যাঁ জুয়েলারি থেকে শুরু করে
যা মনে চায় এটাই দিতে পারবে। এই পাশে ঢুকাইছেন কিন্তু, এই যে এই পাশ ঢুকাইছেন, এই পাশ ঢুকাবেন, এই পাশ ঢুকাবেন, এই পাশও ঢুকাবেন।
এই পাঁচ দোকানও যাবে, এই পাঁচ দোকান, আর এরপর কিন্তু উপর নিচে করে ইউজ করতে পারবে
ভাই এটা এমন স্ট্রং মনে হয় যে একটা বাচ্চারে ঝুলাই দিলেও মনে হয় না ভাঙবে না।
এইটা। তারপর আমরা হ্যাঁ ফুল বডি ডল, এটা হলো কিন্তু ছেলেদের আছে, মেয়েদের আছে।
ফুল বডি ডল এটা, এটা জং মরিচা হবে না, কাঠ কালার যেটা ভাই, এটা ঘুনে খাবে না তো,
না না না, এটা 100% গুনে খাওয়ার কোনো ওয়ে নেই।
মানে এর কোয়ালিটি দিয়েই আনছেন, সেটাও কোয়ালিটি মানে।
হ্যাঁ হ্যাঁ, যে দেখছেন গার্মেন্ট, এটা যে একবার আপনার মানে ফালায় যে দিবেন তা কিন্তু না। আপনার ওই যে মানকি টুপি, এমনি ক্যাপ, টুপি, তারপরে চুল, বিভিন্ন ধরনের যা আছে ছোটখাটো সব এটাতে আপনার।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে মনে করেন পলি আছে, ক্যালকুলেটর আছে, কস্টিপ আছে।
মানে এক পলকে একটু বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রিয়াদ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। অনেক কোয়ান্টিটি আছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট থেকে শোরুম ডেকোরেশনের যে অ্যাক্সেসরিজ দেখেন, কোয়ান্টিটি কিন্তু পর্যাপ্ত আছে। যারা আসতে পারবেন না অনলাইনে নিতে পারবেন, 2, 4, 5, 10 হাজার টাকা যেই পরিমাণ নিতে চান একদম সর্বনিম্ন রেটে থাকবে। চাইনা ভাইরাল অনেক আইটেম আছে, আমরা সবই দেখাবো। ভাইয়া এটা রেটটা বলে দেন তো শুরুতে।
এটা হলো আপনার 1500 টাকা।
1500 টাকা। এটা কিন্তু ফুল একটা স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফুল একটা স্ট্যান্ড, এটা কিন্তু আপনার রোটেট সিস্টেম, চাকা সিস্টেম, এদিক সেদিক করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঘোরাইতে পারবেন, এরকম আসবে,
আর এটা কিন্তু আরো কমের আছে, আরো দামিও আছে, কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে।
কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এছাড়াও
1000 টাকাও আছে, 1500 টাকাও আছে, 2000 টাকাও আছে, এটার কোয়ালিটি আছে, কোয়ালিটির উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরুতে একটু জানাই, হাই কোয়ালিটির যেগুলো আছে সব পেয়ে যাবেন। তারপরে এই পাশে আছে আবার যারা কম দামি খুঁজতেছেন তাও কিন্তু পেয়ে যাবেন। ভাইয়া প্রথমে কি দিয়ে শুরু করবেন আজকে ভিডিও?
আমার কাছে মূলত ভাই আমার ব্যবসাটা হলো ব্যবসায়ীদের আইটেম নিয়ে। যারা মনে করেন একটা দোকান নিচ্ছে, দোকানের ডেকোরেশন করার জন্য এই মাল খুঁজতেছে, হ্যাঙ্গার লাগবে, একটা দোকান নেওয়ার পর তো হ্যাঙ্গার ছাড়া তো ডেকোরেশন করতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঙ্গার।
সেই ক্ষেত্রে সকল ধরনের A to Z আমার কাছে সব ধরনের হ্যাঙ্গার আছে। এটা হলো ওয়ালে লাগাবে, হ্যাঁ ওয়ালে লাগানোর পরে মনে করেন আপনার এই যে ইউবার আছে, হ্যাঁ ইউবার আছে, টিবার আছে, ইউ আছে।
আচ্ছা, ওয়ালে এটা হচ্ছে ইউবার থাকবে, টিবার থাকবে। আচ্ছা,
আমি জাস্ট এখানে একটা দেখাইতেছি, কিন্তু প্রতিটা কিন্তু এখানে আছে।
এইভাবে আসবে।
হ্যাঁ এভাবে আসবে, এভাবে আসবে।
ভাই এটা তো অনেক বড়, কুরিয়ার করেন কিভাবে আপনারা এইগুলা?
না, এটা পার্ট বাই পার্ট খোলা যাবে কিন্তু, পার্ট বাই পার্ট।
মানে এখান থেকে খুলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুলবে, যে এটা এভাবে থাকবে।
Golden colour, black colour, steel colour, সব কালার থাকবে, হোয়াইট কালার।
এইটা আমি বলতেছি আপনাকে, যেমন এই যে চ্যানেলটা, এটা কিন্তু তিনটা কালার আছে বর্তমানে, আবার কিছু কালার অন the ওয়েতে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা বর্তমানে কালো আছে, এরপরে এসএস কালার আছে, তারপরে আপনার গোল্ডেন কালার আছে।
গোল্ডেন কালারও থাকবে।
হ্যাঁ, এ টোটাল তিনটা কালার।
জং মরিচা তো ধরে না ভাই?
না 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 না, এখানে আপনার এগুলো ডাইরেক্ট অরিজিনাল এসএস, এসএস এর উপরে এসএস, এটা কিন্তু এসএস গোল্ডেন, এটা এসএস কালো, আর এটা তো এসএস এসএস তো, ঠিক আছে।
আচ্ছা, সহজে ধরবে না আর কি। আচ্ছা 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 আচ্ছা, ভিন্ন ভিন্ন হবে।
হ্যাঁ ভিন্ন ভিন্ন। তারপরে যে ইউটা দেখছেন, এই ইউটা কিন্তু চ্যানেলে লাগাতে হবে।
আচ্ছা
হ্যাঁ এটা কিন্তু গোল্ডেন কালার আছে, এই যে গোল্ডেন কালার আছে, এই যে কালো আছে, এই যে এসএস কালার আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে আপনার জালি সিস্টেম, জালি সিস্টেম আছে, হ্যাঁ হ্যাঁ পলি দেওয়া।
জালি, এটা পলি দেওয়া কিন্তু আছে প্রত্যেকটায়,
এটা কিন্তু আপনার এই যে চ্যানেলে লাগানোর পরে এটা কিন্তু এভাবে দিতে হবে, হ্যাঁ এভাবে জুড়া থাকবে।
এই যে এভাবে ঝুলে থাকবে। আচ্ছা,
আর এটা কিন্তু এটার উপরে আপনি মাল রাখবেন, হ্যাঁ জালের উপরে মাল থাকবে।
আর জালির উপরে মাল রাখবে, যে কোনো ধরনের খুলতে পারতেছেন, ছোট বড় করতে পারতেছেন,
এটা চাইলে আপনি খুলতে পারতেছেন তো, সমস্যা নেই। তারপর আরেকটা আছে, এটা কিন্তু জালের উপরে, এটা কিন্তু জালের উপরে, উপরে জালি মাল রাখতেছেন, নিচে আবার মাল ডিসপ্লে দিতে পারবেন, হ্যাঁ ডিসপ্লে দিতে পারবেন।
আবার ডিসপ্লে থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপরে এই আরেকটা আছে, এটা কিন্তু উপরে আবার বোর্ড বসবে, মানে এটা তো জালি সিস্টেম, এটা হলো জালি ছাড়া আপনি বোর্ড বসাইতে পারবেন, মানে কাঠের যে বোর্ডগুলা বা গ্লাসগুলা যেটাই বসায়, বসানোর পরে এটা তো কিন্তু আপনার আবার মাল ডিসপ্লে দিতে পারবে।
বোর্ড বসবে, হ্যাঙ্গার দিতে পারতেছেন।
হ্যাঁ এটা কিন্তু আপনার একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, গোল্ডেন, কালো, সাদা, এসএস।
আচ্ছা, সাদা,
হ্যাঁ তারপর এটার ভিতরে আবার কিন্তু এই যে ইউ বারের ভিতরে ছোট সাইজ আছে, টি বার।
ছোট সাইজ হবে, দামও তো কম হবে ছোট সাইজের
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ দামও কম আছে। এটারও কিন্তু কালার আছে সেম, গোল্ডেন কালার, কালো কালার, এসএস কালার।
কালার।
এই টি বারটা লাগানোর পরে ইউ বারটা হলো এই যে লাগাইছেন, লাগানোর পরে হ্যাঙ্গার থাকবে এভাবে এভাবে।
আচ্ছা, এভাবে থাকবে,
আর টি বারটা হলো, টি বারটা লাগানোর পরে আপনার এই যে ইউ গুলা লাগবে, ইউ গুলা লাগানোর পরে আপনার হ্যাঁ হ্যাঁ ঝুঁকালে হবে, বাস এটা থাকবে হলো এভাবে।
জাস্ট ঢুকাই দিলেই হয়ে যাবে। মানে বিভিন্ন ধরনের সিস্টেম আছে কিন্তু।
এটা কিন্তু দুইটা, হ্যাঁ দুইটা কিন্তু দুই ধরনের সিস্টেম। এটা থাকবে হ্যাঙ্গার থাকবে এভাবে, হ্যাঙ্গার থাকতেছে এভাবে, আর এটাতে হ্যাঙ্গার থাকবে এভাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন কি হয় ভাইয়া?
ভাই এটা আসলে ভাই চায়না কোয়ালিটি, তো আমি আপনাকে এগুলো প্রাইস সবসময় একদম থাকে না, হ্যাঁ ওঠানামা করে।
দাম ওঠানামা।
সেক্ষেত্রে বর্তমানের আবার এক সপ্তাহ পরের এক সপ্তাহ 15 দিনের পর রেট এক রাখা যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমি একটা জিনিস আপনাদেরকে মানে বলতে পারি যে যে সময় যে দাম থাকে বাজারে, এর চেয়ে 2 টাকা 5 টাকা 10 টাকা 20 টাকা আমি কম রাখতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কম হবে, বাড়বে না।
হ্যাঁ কম পারবে না, বাড়বে না, মানে বাজার অনুযায়ী যা আছে আমি 5 10 টাকা 20 টাকা কম রাখতে পারবো আল্লাহ দিলে।
আচ্ছা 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 আচ্ছা, ছোট ছোট যে আইটেমগুলো আছে ভাই, এই সম্পর্কে একটু ধারণা নেই আমরা।
তারপরে হ্যাঁ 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 তারপর আমি এটা শেষ করি। যেমন এটা কিন্তু আপনি চাইলে আবার মুভ করতে পারবে, হ্যাঁ এদিক সেদিক নিতে পারবে, এগুলা কিন্তু এদিক সেদিক নিতে পারবে।
ঘোরাইতে পারবে। আচ্ছা আচ্ছা
এই প্রতিটার সাথে কিন্তু কালার অ্যাডজাস্ট করে আছে, হ্যাঁ প্রতিটার সাথে কিন্তু কালার অ্যাডজাস্ট করে, এসএস সাথে এসএস কালার আছে, এটা কিন্তু আপনার এদিক সেদিক নেওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ এদিক সেদিক নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিক সেদিক করতে পারতেছে।
তারপর এগুলোর ভিতরে কিন্তু আরেকটা সিস্টেম আছে, এটা তো হলো এই সিস্টেম, আরেকটা হলো ডাইরেক্ট ওয়ালে লাগানোর পরে যদি কেউ ইউবার টিবার না দিতে চায়, সেক্ষেত্রে আপনার এই যে এগুলো আছে, এগুলা দিয়ে মনে করেন উপর নিচের যার যেখানে প্রয়োজন এখানে উনি সেট করে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সুবিধা অনুযায়ী করতে পারবে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা হলো আপনার, এটা আপনার বক্স চ্যানেল বলি আর কি আমরা।
যেটা হাতে ধরছেন ডান হাতে, এটার নাম কি? আর এইখানে কিন্তু এই পর্যাপ্ত কোয়ান্টিটি আছে এটার,
হ্যাঁ হ্যাঁ পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, এটার কিন্তু প্রতিটার ছোট বড় সাইজ আছে।
ছোট বড় শেপও ভিন্ন ভিন্ন হয়।
হ্যাঁ হ্যাঁ এটারও ছোট বড় সাইজ আছে, এটারও কিন্তু মডেল আছে বিভিন্ন, প্রতিটারে কম বেশি কিন্তু মডেল আছে, প্রতিটারে ছোট বড় সাইজ আছে।
আচ্ছা আচ্ছা
তারপর এই একটা আছে, তারপর যে চিকনের ভিতরে এই একটা আছে। আমি প্রতিটা তো আর দেখানো সম্ভব না, জাস্ট দুই একটা করে আমি দেখাচ্ছি যে আমার তো নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমার সাথে কন্ট্যাক্ট করে ওনারা দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আবার যদি কেউ আসতে পারে, আসলে তো আইসা দেখে নিল, যদি না আসতে পারে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সরাসরি আসবে কিভাবে আপনাদের লোকেশনে?
আমাদের ঠিকানা হলো গুলিস্তান সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কির সাথে রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা সিঁড়ি দিয়ে উঠে হাতের বামে দোকানের নাম হচ্ছে নাদিয়া এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে জেসমিন 145।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার, বিআরটিসি কাউন্টারের ফুলবাড়িয়া।
হ্যাঁ ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার বিআরটিসি কারণের পশ্চিম পাশে, পশ্চিম পাশে।
শুক্রবার বন্ধ থাকে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
শুক্রবার বন্ধ থাকে। আরেকটা জিনিস হলো আমি এখানে কারেকশন করে দেই, আমরা কিন্তু মনে করেন যদি আমাদের কাছ থেকে কেউ নেয়, মানে মাল নেয়, যে রেট হলে দামে হলে পছন্দ হলে তো নিবে, সেখান থেকে কিন্তু আমাদের কিন্তু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা দিতে পারবো না।
আচ্ছা,
দিলাম না না না, টাকা মার যাওয়ার কারণ নাই, কারণ এই জন্যই তো বলতেছি যদি আমার কাছ থেকে নিতে হয় টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া দিতে পারবো না।
আর টাকা মার যাওয়ার কোনো চান্স নাই ইনশাল্লাহ, মার যাবে না। মানে এইটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট।
হ্যাঁ
আচ্ছা, এই জন্য এখানে আসলে মানে কোনো বগিযোগের সুযোগ থাকবে না ইনশাল্লাহ।
না না না, আমাদের কাছে আমরা তো ভাই কোনো বাসা বাড়িতে ব্যবসা করতেছি না, আমাদের দোকান আছে।
আচ্ছা, এটা মার্কেট আমি বারবার কিন্তু এখন শেষ সময় মার্কেট বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
ওকে, নেক্সট ভাইয়া।
হ্যাঁ তারপরে কিন্তু ওই যে এসএস কালারও কিন্তু আছে এগুলা, এই যে এসএস কালারও আছে, হ্যাঁ সব অরিজিনাল চায়না, এখানে কোনো কপি কোনো মাল নাই, ঠিক আছে।
আচ্ছা, সব তো অরিজিনাল চায়না, হবেই হবে চায়না। আচ্ছা
তারপর হলো আপনার এই যে একটা আছে আপনার বোর্ডের জন্য, অনেকে যেমন বোর্ড বসা না, এই যে বোর্ড বসানোর জন্য আপনার এই যে এটা দুইটাতে দুইটা লাগাবে, তারপর মাঝখানে বোর্ড রাখতে পারবে, বোর্ড রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কিন্তু কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, তারপর এই একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি। আমার কাছে ভাই প্রতিটা কিন্তু দেখা গেছে 5-6টা করে কোয়ালিটি আছে, মডেল আছে আর কি। যার যে মডেলটা পছন্দ এই মডেলটাই নিতে পারবে।
5-6টা করে।
এই যে দেখেন চিকুন একটা চালান আছে, এটাতে কিন্তু অনেকে মনে করেন মালও ডিসপ্লে দিতেছে, আবার অনেকে কিন্তু ওই যে গ্লাসের যে সেলফগুলো দোকানে শোরুমে করতেছে, হ্যাঁ এই গ্লাসের শোরুম সেলফগুলোর জন্য এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে লাগবে কিন্তু এগুলা,
হ্যাঁ সুন্দরভাবে উপরে কিন্তু গ্লাসও দিতে পারবেন, বোর্ডও দেওয়া যাবে, দুইটাই দেওয়া যাবে, ঠিক আছে।
ওনার সুবিধা মতন দিতে পারবে।
হ্যাঁ তারপর এখানে কিন্তু প্রতিটাতে আমি বলছি, বারবারই বলতেছি, প্রতিটার কিন্তু কোয়ালিটি আছে আমার কাছে।
ওকে,
তারপর এগুলো তো দেখালাম হলো আপনার যে মানে আলগা, এটা কিন্তু প্রতিটাতে খুলতে পারবো, লাগাতে পারবো।
খুলতে পারবে, লাগাইতে পারবে
হ্যাঁ এখন চলে যায় আমরা ফিক্সড স্ক্রু দিয়ে লাগাইতে হবে, এটা ওয়ালে থাক, ওয়ালে আপনার স্ক্রু দিয়ে লাগাই দিবেন।
এগুলা। আচ্ছা, ওয়ালে লাগাইতে পারবে, কাঠেও লাগাইতে পারবে, এই ছিদ্র আছে কিন্তু এটায়।
হ্যাঁ কাটা যে কোনো জায়গায় লাগাইতে পারবেন, মানে এটা হলো আপনার ফিক্স থাকবে।
আচ্ছা
আর এগুলো খুলতেছেন লাগাইতেছেন, খুলতেছেন লাগাইতেছেন, এটা যেভাবে মন সেভাবে করা যাবে। এটা হ্যাঁ হ্যাঁ অনেক কোয়ান্টিটি আছে, অনেক মডেল আছে, ব্ল্যাক তিনটা কালার আছে।
আচ্ছা, ফিক্সড কিন্তু অনেক কোয়ান্টিটি আছে এখানে। গোল্ডেন কালার থাকবে, সিলভার, ব্ল্যাক, ভিন্ন ভিন্ন কালার থাকবে।
আবার আরেকটা কালার আসতেছে আগামীতে, আরেকটা কালার আসবো, আসলে আবার নতুন করে আপনার ডাই করবো, ডাইকে আবার একটা ভিডিও করবো আর কি।
আচ্ছা আচ্ছা, আপডেট আর একটাও আসবে, অন্য একটা ভিডিও হবে।
ইনটেক পলি তো ভাই, এটা তো চায় না, এটা তো লোকাল জিনিস না যে আমরা না মনে করেন এমনিতেই এভাবে ফালাই, কিন্তু চায়না মাল তো প্রতিটাতে সেফটি থাকে যে একটা মাল স্পেস না পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইগুলো তো স্যাম্পল, ওনারা তো আরো ইনটেক মাল পাবে।
হ্যাঁ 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 তারপর এটার মডেল হবে, এটার মডেল হবে গোল্ডেনের ভিতরে, তারপরে যে কালো, এটার মডেল ছোট বড় সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হলো আপনার এই যে এসএস কালারের ভিতরে এটা ছোট বড় সাইজ হবে।
নাম হচ্ছে কি বলে এগুলাকে?
এটা হলো China wall hanger, এই যে ওয়াল হ্যাঙ্গার, ওয়ালে হ্যাঁ চারটা শুরু দিলে না, তারপরে আপনার যেভাবে এর কিন্তু
China wall hanger. 4টা স্ক্রু দিলে এনাফ। আচ্ছা, 1 2 3 4 5 6 7টা 8টা থাকবে, ঝুলাইতে পারবে।
হ্যাঁ 7টা 8টা থাকবে। আর একটা জিনিস আমি বলি, অনেকে মনে করে যে হ্যাঙ্গার এটা মেয়েদের জন্য, এটা ছেলেদের জন্য, এটা কিন্তু না।
বিষয়টা এমন না,
আপনি মানে যে কোনো হ্যাঙ্গারে আপনি সব ইউজ করতে পারবেন, ছোটদেরও পারবেন, বড়দেরও পারবেন, ছেলে পারবেন, মেয়ে পারবেন, সবই পারবেন। এটা কিন্তু মডেল আছে।
সবই পারবে। আচ্ছা
তারপরে এটার মডেল হবে, এই যে এটার মডেল হবে। তারপরে হলো আপনার এই যে এগুলার মডেল আছে, মানে এটা সরি ছোট বড় সাইজ হবে, ছোট বড় সাইজ হবে, এই ছোট আছে।
আচ্ছা,
তারপরে যে কালো ছোট বড় সাইজ হবে, তারপরে এই যে ছোট বড় সাইজ হবে, তারপরে এটা ছোট বড় সাইজ হবে, তারপরে আপনার এগুলোর ভিতরে ছোট বড় সাইজ হবে। তারপর হলো আপনার এই একটা হ্যাঙ্গার আছে, এটা হলো মুভিং সিস্টেম, এটা হ্যাঁ হ্যাঁ ঘুরাইতে পারবো।
ঘোরাইতে পারবে এটা।
মনে করেন এটা হলো কি, অনেকের দোকানের বাইরে একটু জায়গা আছে, এটা লাগায় দিল, লাগায়া এটা মানে এটা কিন্তু আলগা থাকবে, আলগা থাকবে।
আচ্ছা, আবার খুলতেও পারবে যে কোনো সময়। আচ্ছা, এটা লাগবে কিসের সাথে? ভিতরে কি ঢোকাইতে হবে?
এটা একটা হ্যাঁ এটা এই যে এটা মুভ করবে, আবার দোকান হ্যাঁ খুললে দোকানের ভিতরে রেখে দিব বাস।
একটু ঢোকান তো, এই যে ঢোকাইছি। আচ্ছা, আবার চাইলে খুলতে খুলে নিয়ে যেতে পারবো, মানে জায়গা সেভ করতে পারবে এগুলা।
হ্যাঁ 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 আমাদের হ্যাঁ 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 এইগুলো হলো আপনার এই যে ওয়ালের জন্য গেল।
আচ্ছা, এইগুলো তো সর্বনিম্ন রেটে নিতে পারতেছে
তারপরে একটা আছে হলো আপনার এটা লাগানোর পরে আপনার যে হাত মোজা, পাও মোজা, টুপি, ক্যাপ, মানে ছোটখাটো যে আইটেম গুলো আছে, হ্যাঁ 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 এই যে ওলনা, হিজাব, যেভাবে মন চাই এভাবে রাখতে পারবে।
ওয়ালের জন্য। শীতের সময় এগুলা ব্যাপক চাহিদা। আচ্ছা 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 ভাইয়া, এগুলো তো একটু প্রিমিয়াম বা ভালো কোয়ালিটির, মানে একটু আপনাকে থামাই, মানে শোরুম ডেকোরেশনের জন্য যদি আপনি সুতা চান তাও কিন্তু পাবেন, A to Z, কাটার, টেপ।
হ্যাঁ ভালো কোয়ালিটি, হ্যাঁ A to Z, A to Z কাটার পর্যন্ত পাওয়া যাবে। কাটার, হ্যাঁ ট্যাব, কস্টিভ আছে, ক্যালকুলেটরও আছে, মানে একটা শোরুমের যা যা প্রয়োজন A to Z কিন্তু আমার কাছে সবই আছে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে আসলে আর বাইরের থেকে আপনার একটা সুতো কিনতে হইতেছে না, সবই সবই নিতে পারতেছে।
সবই থাকবে। সুতা তো দেখালামই আছে। আচ্ছা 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 আচ্ছা, এটা অনলাইনে আরো হাই রেটে সেল হয়
আর এটা তো আমরা বললামই, এটা তো বললামই। হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু ওই যে আরেকটা জিনিস আছে, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ এক পিস দিব, সমস্যা নেই।
ভাই। এটা তো এক পিস দিবেন অনলাইনে যদি কেউ নেয়,
এই একটা আছে, এটা কিন্তু ওইগুলো কিন্তু চ্যানেল, এটা কিন্তু চ্যানেল ছাড়া, ইউবারটা চ্যানেল ছাড়া, এটা কিন্তু ওয়ালে লাগাইবে, ওয়াল, হ্যাঁ হ্যাঁ ওয়ালে লাগায়া তারপর আপনি মাল ডিসপ্লে দিতে পারবে।
চ্যানেল ছাড়া স্ক্রু দিতে হবে। আচ্ছা আচ্ছা
তারপর আরেকটা হলো এই যে আরেকটা আছে কিন্তু দেখেন, এই যে শর্ট স্পেসের জন্য, হ্যাঁ এটা ওয়ালের জন্য, এটা ওয়ালের জন্য, এটা হ্যাঁ যে ওয়ালে লাগানোর পরে আপনি এই যে মনে করেন একটা ইয়া দিলেন, এই হিজাব দিলেন, হিজাব দিতে পারবেন।
আচ্ছা, এটা কিসে ইউজ হয়ে থাকে? ওয়ালের জন্য, যে কোনো কিছু ঝুলাইতে পারবে। হ্যাঙ্গার দিচ্ছেন। আচ্ছা
তারপরে মনে করেন আপনি যদি চান যে জুতা ইউজ করবেন, জুতা ডিসপ্লে দিবেন, জুতা ডিসপ্লে দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে টাই দেওয়া যাবে, বেল দেওয়া যাবে, বক্সার দেওয়া যাবে। আপনি এটাতে কিন্তু এ টু জেড সবই দিতে পারতেছেন।
মানে জিনিস ছোট কিন্তু ব্যবহার করতে পারবো অনেক কিছু।
হ্যাঁ, ওটা স্পেস ছোটোর জন্য আমরা এগুলা বের করছি আর কি, যত একটা ছোটখাটো স্পেসের ভিতরে সবাই কম বেশি ইউজ করতে পারে, কেউ যত না যায় যে না আমি আমার দোকানটা একটু সাজাতে পারলাম না, এরকম যত কারণ না হয়।
আচ্ছা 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 আচ্ছা, সবই থাকবে। আচ্ছা আচ্ছা
তারপর হলো আপনার যে এস গুলো আছে, এই যে এস গুলো হবে, এস এর গাছ হলো আপনার যে ফ্যানের লুপের গুলোর ভিতরে লাগায়া, হ্যাঁ হ্যাঁ, এরপর আপনার এই যে এভাবে এভাবে ঝুলিয়ে রাখবো।
আচ্ছা, এস এর কাজ হচ্ছে কি মেইনলি? আচ্ছা, ফ্যানে ফ্যানে হুক ঝোলাইতে পারবে। আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা কিন্তু আছে, এগুলো কিন্তু ভাই এই ক্যাপ, ফুটবল, টুপি যা আছে এখানে সব রাখতে পারবো।
সব দিতে পারবে। মানে ডেকোরেশন হচ্ছে নিজের মনের মতন করে, যে যেমন দিতে পারে, ধরা বাঁধা কোনো নিয়ম নাই,
হ্যাঁ, মনে যেভাবে চান আপনি সকল ধরনের কাস্টমাইজ করতে পারবেন, যেই ধরনের চান।
এমন কোনো নিয়ম নাই এটার সাথে এটা দিতেই হবে।
না না, আবার আরেকটা জিনিস আমি বলি যে অনেকের আছে যে ওনারা নিজেদের কিছু রিকমেন্ড থাকে যে না আমি এভাবে না এভাবে করব। যদি কোনো, হ্যাঁ, যদি কোনো ওনারা আমাকে বলে যে না ভাই আপনারা আমাকে এটা করে দেন, এভাবে করে দেন, আমি এভাবে করে দিতে পারবো, সমস্যা নেই।
আগে। আচ্ছা আচ্ছা
ছোট বড় সাইজ করা যাবে, যেভাবে মন চায় এভাবে করা যাবে।
আচ্ছা,
তারপর এই আরেকটা হ্যাঙ্গার কিন্তু আছে, এই যে দেখেন এই একটা হ্যাঙ্গার আছে, এটা কিন্তু টি বারের ভিতরেই।
আরো একটা থাকবে।
এটা হলো ফ্যানগুলো আছে না, মনে করেন এটাতেই এই দুই সাইড দিয়া এই ফ্যানের লুপগুলো ভরে দিব।
আচ্ছা, প্যান,
হ্যাঁ, ফ্যানের লুপগুলো ভরে দিয়ে এটা কিন্তু 8-10টা ফ্যান এটাতে ডিসপ্লে দিতে পারবো।
8-10টা প্যান।
হ্যাঁ, 8-10টা ফ্যান এটাতে ডিসপ্লে দেওয়া যাবে। এই যে ফ্যানের লুপগুলা এটাতে ডিসপ্লে দিয়ে দিব, ভরে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু ঢুকাইলেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে এ একটা আছে জুতার জন্য।
জুতার জন্য এইগুলো মনে হয় বেশি কার্যকরী।
হ্যাঁ হ্যাঁ, জুতার জন্য সব ভাই, সব সব আমার কাছে আইটেম নাই এমন কোনো আমি কিছু বলতে পারবো না, কিন্তু সব তো দেখাইতে পারবো না, আমি জাস্ট হালকার উপরে একটু একটু করে দেখাচ্ছি।
ভাই তো দেখছি সবই আছে, প্লাস্টিক থাকবে। আচ্ছা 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 আচ্ছা, এর থেকে কমা দামি অনেক কিছু আছে, আমরা সেগুলো টুকিটাকি দেখাবো, আপনারা সাথেই থাকুন।
হ্যাঁ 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 হ্যাঁ, সবই দেখাবো। এটা হলো কিন্তু জুতার জন্য, এটা চ্যানেলে ইউজ করতে পারবে। এই যে চ্যানেলের দোকানের পরে এটাতে জুতা, টাই, তারপরে যে পার্স ব্যাগ, হ্যাঁ যা যা ছোটখাটো যা আছে সব ইউজ করা যাবে।
জুতায়। আচ্ছা আচ্ছা, সব ইউজ করতে পারে
এটা হলো চ্যানেলের জন্য, আর এটা হলো ওয়ালের জন্য।
ওয়ালের জন্য। এই স্ক্রু মেরে দিলেই এনাফ, চারটা দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রু মেলে শেষ। হ্যাঁ, তারপর হলো আপনার এই যে জুতার জন্য, এটা হলো, এটাও সেম সিস্টেম, এটা স্ক্রু মানে ওয়ালে লাগায় স্ক্রু দিয়ে দিব।
আচ্ছা, এটা দুটা দিলে এনাফ,
হ্যাঁ, তারপর এটা হলো যে অনেকের ডেকোরেশন করা থাকে, এটা উপরে বসে জুতাটা এইভাবে রাখবে।
আচ্ছা, জাস্ট রেখে দিলে হচ্ছে, আপনি যে কোনো কিছু পর রাখতে পারতেছেন।
হ্যাঁ, শেষ। তারপরে যে আপনার যে ডিসকাউন্ট ক্লিপ আছে, হ্যাঁ, তারপরে যে একটা আছে আপনার এই ফ্যানটার জন্য, এটা হলো ফ্যানটার, এটা হলো ফ্যানটার, এই যে লুপের ভিতরে বইরা এই, এরপরে যে কোনো একটা হ্যাঙ্গারে আপনি এটা হ্যাঁ জুলাই দিতেছে, শেষ।
ডিসকাউন্ট ক্লিপ থাকবে। এটা আবার কি ভাই? আচ্ছা, মানে মানে দেখাই দিচ্ছেন। আচ্ছা, প্যান্টের লুপে ঢুকাইছেন, আবার ঝোলাই দিচ্ছেন, হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা কাঠ কালার, এটা তো মনে হচ্ছে চাইনিজ মাল।
খুব সুন্দর দেখা যায়। চাইনিজ, চাইনিজ, এটা এইগুলা কোনো কিছু বাংলা না, সব চাইনিজ।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, সব চাইনিজ।
ওকে,
এখন আপনার তো মনে করেন মোটামুটি যে ডেকোরেশন যা যা প্রয়োজন আমরা কম বেশি সবই এখন দেখাইছি।
আচ্ছা
এখন যে ইউজ করবে মানে ফ্লোর স্ট্যান্ড গুলা, এ দেখছেন এইভাবে কিন্তু প্রতিটা ইউজ হবে।
আচ্ছা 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 আচ্ছা, ফ্লোর স্ট্যান্ড, এটা কি এরকম ভাবেই থাকে?
হ্যাঁ, এই যেমন হ্যাঁ ফ্লোর স্ট্যান্ড এই একটা, হ্যাঁ এই যে এটা কিন্তু আলাদা থাকবে।
ছোট করছেন, আবার খুলেও নিতে পারতেছেন।
হ্যাঁ, এটা তো আলাদা পার্ট থাকবে। এটা কিন্তু, এটা সুবিধা হলো আপনার চারোদিকে ইউজ করতে পারতেছেন।
আচ্ছা,
এই এটা কিন্তু প্রতিটাই ছোট বড় করা যাবে, এই যে প্রতিটাই ছোট বড় করা যাবে।
আর ছোট বড় হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন কুরিয়ার করবেন এর থেকে আরো ন্যারো করবেন, চাপাই দিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আরো হ্যাঁ হ্যাঁ ছোট হয়ে যেতেছে। এটা কিন্তু চারটা সাইড ইউজ করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফ্লোর স্ট্যান্ড, এটা হচ্ছে গোল স্ট্যান্ড, অনেক কিছু হ্যাঙ্গিং করতে পারবেন, ঝোলাইতে পারবেন।
তারপরে হ্যাঁ
এই যে ঝোলাইছে কিন্তু ঘুরবে।
এটা কিন্তু ঘুরবে, আবার চাইলে কিন্তু এটা ছোট বড় করতে পারবো, যার যেটুকু প্রয়োজন ছোট বড় হইতেছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে আপনার প্যাচ আছে, আবার চাইলে অনেক ছোট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যার যেটুকু প্রয়োজন।
আচ্ছা আচ্ছা
এটাতেই ভাই মনে করেন অনেকে যে বোরকাগুলা তো লং সাইজ, সেই ক্ষেত্রে আপনার বড় করে এই যে ইউজ করতে পারতেছে।
আচ্ছা আচ্ছা, ভাই এটা সাইজ তো অনেক বড়, হাত দিয়ে যদি দেখে এক হাতের থেকে অনেক বড়,
এটা অনেক বড়, অনেক বড়, আরো একটু বড় হবে। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড়, এটা হ্যাঁ অনেক, এখানে আপনার 100 পিসের মতো ডিসপ্লে দিতে পারবে।
তার মানে একটাই অনেক কিছু ঝুলাইতে পারবে। আর একটা সুবিধা কি, স্ট্যান্ড সহকারে তো চাইলে আপনি অন্য জায়গায় নিতে পারতেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো। আর এটা পাট বা পাট খুলে নিয়ে যেতে পারবো, খুলে নিয়ে যেতে পারবো।
আবার খুলছেন, চমৎকার সুন্দর থাকবে। আচ্ছা, এইগুলো তো সর্বনিম্ন রেট হবে,
হ্যাঁ, আর এটা, হ্যাঁ এটা কিন্তু কালার আছে, এটা কিন্তু কালো কালারও হবে, হ্যাঁ ব্ল্যাক কালারও আছে।
ব্ল্যাক কালার থাকবে।
তার না না না, এসএস তো অরিজিনাল এসএস, এটা কোনো মরিচা রং তো কোনো কথাই না।
আচ্ছা, এইটাই তো রং যাবে না, মরিচা হবে না।
এই একটা স্ট্যান্ড আছে, এটা কিন্তু ছোট বড় তিনটা সাইজ আছে এটা।
আচ্ছা
তারপরও যদি কারো ছোট লাগে, কারো বড় লাগে, কারো যদি কোনো মানে নিজের কোনো সাইজ থাকে, আমার কাছে অর্ডার দিলে আমি করে দিতে পারবো।
আচ্ছা, করে দিতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু আপনার দুইটা পার্ট আছে, উপর নিচে দুইটা পার্ট আছে। এটা প্রায় আপনার 100 কেজি যদি ওয়েট দেন এটা ব্যাকআপ দিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাট স্ক্রু থাকবে, আপনি খুলতে পারবেন,
হ্যাঁ, নাট স্ক্রু থাকবে, হ্যাঁ খুলতে পারবো। এটা তো চারটা পার্ট হবে, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, এটা চারটা পার্ট হবে।
যেমন খুশি তেমন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই আরেকটা জিনিস হলো যে ভাই একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, জেন্টসের ডল।
হ্যাঁ, এটা মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের তিনটা সাইজে আছে আমার কাছে, ছেলে মেয়ে বাচ্চা তিনটেই আছে।
ও ভাই, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার ফাইবার, এটা কিন্তু ভাঙবে না।
ভাই এটা অনেক স্ট্রং হবে না ভাই?
হ্যাঁ, অনেক স্ট্রং, এটার উপর আপনি দাঁড়াইতে পারবেন, এটা কিন্তু ভাঙবে না। আর হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না।
মানে একটা জলজান্ত মানুষ দাঁড়ায় থাকবে এর উপরে, ভাঙবে না।
আর আরেকটা জিনিস হলো, এটা কিন্তু উপরে ফেব্রিক্স দেওয়া। ওই যে অনেকে মনে করেন, অনেকে এটাতে কিন্তু ফিন ইউজ করে।
পিন।
হ্যাঁ, ফিন ইউজ করে, যেমন শাড়িগুলা লাগাইতেছে, আপনার ওড়নাগুলা লাগাইতেছে, ফিন ইউজ করে, এটা কিন্তু ফিন ইউজ করা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মানের একটা কাপড় দিয়ে দিচ্ছেন।
এটা কিন্তু আপনার ফেব্রিক্স করা। হ্যাঁ, আর নিচে যে স্ট্যান্ডটা দেখতেছে, এটা কিন্তু অরিজিনাল এসএস।
আচ্ছা, ছোট বড় তো হবেই।
হ্যাঁ, ছোট বড় তো হবে, এই যে ছোট বড় করা যাবে, ছেলে ছেলে, মানে টোটাল ফ্যামিলি প্যাকেজ এটা।
আচ্ছা আচ্ছা, থাকবে সবই থাকবে ভাই, হেড সহকারে হয় আপনার কাছে
হ্যাঁ না, হেড সহকারেও আছে, হেড সহকারেও আছে। তারপরে আমি স্ট্যান্ড গুলো দেখাচ্ছি।
সবই আছে কিন্তু আসলে।
এই একটা স্ট্যান্ড আছে দেখেন, এটাতে কিন্তু মনে করেন যে কোনো একটা জায়গা লাগানোর পরে, এই যে একটা জায়গা লাগাইলো, লাগানোর পরে এটার একটা হুক আছে, হুক দিয়ে যা দিতে চায়, জুয়েলারি, হ্যাঁ জুয়েলারি থেকে শুরু করে যা দিতে চায় সব দেওয়া যাবে।
আচ্ছা, যা মনে চায় এটাই দিতে পারবে। এই যে ছিদ্র এইখানে দিতে পারবেন।
হ্যাঁ সব দেওয়া যাবে।
এইগুলা হচ্ছে আপনার জুয়েলারি আইটেমে বেশি বা কসমেটিক্সে বেশি প্রয়োজন হয়।
হ্যাঁ কসমেটিকে বেশি ইউজ করে।
আচ্ছা,
তারপর এই একটা আছে এসএস এর একটা স্ট্যান্ড, এই একটা আছে, এটা তো যে আমরা দেখাইলাম ওটার বড় সাইজটা।
প্রত্যেকটা কিন্তু পলি করা থাকবে।
হ্যাঁ তারপরে এ একটা আছে, এটা কিন্তু ভাই আপনার ছোট একটা স্পেসের ভিতরে আপনি একটা মানে এটা একটা দোকান সাজাতে পারবেন। মনে করেন 1 ফিট 1.5 ফিট জায়গা আছে, এ 1.5 ফিটের জায়গার ভিতরে, হ্যাঁ এ 1.5 ফিটের ভিতরে আপনি চারো সাইডে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা দিয়ে আচ্ছা এক স্ট্যান্ড কিন্তু একটা, ওইটা দোকান তো ভাইয়া এই পাশে ঢোকাইছেন কিন্তু, এই যে এই পাশ ঢোকাইছেন, এই পাশ ঢোকাবেন, এই পাশ ঢোকাবেন, এই পাশও ঢোকাবেন।
এই পাঁচ দোকানও যাবে, এই পাঁচ দোকান, আর এরপর কিন্তু উপর নিচে করে ইউজ করতে পারবে।
এ মানে জিরো লেভেল থেকে আছে উপর পর্যন্ত, মানে একটা নিলে অনেক কিছু ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জিরো লেভেল থেকে আপনি ইউজ করতে পারবেন, হ্যাঁ উপর পর্যন্ত একটা অনেক কিনতে পারবো। এখানে দুইটা লাইনে আপনি ইউজ করতে পারবেন, সমস্যা নাই তো।
ওকে ওকে ওকে,
এখানে চারোদিক দিয়া প্রায় এখানে আপনি 200-300 পিস ইউজ করা যাবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় যদি বলি, যারা ভালো মানের শোরুম ডেকোরেশন খুঁজেন সরাসরি নাদিয়া এন্টারপ্রাইজে আসবেন, না আসতে পারলে অনলাইনে যোগাযোগ করবেন, সবই আছে।
হ্যাঁ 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 তারপর এই একটা আছে, এই একটা আছে, এটাও কিন্তু আপনার এই দুই সাইডে ইউজ করা যাবে।
এটা দুই সাইডেরটা
হ্যাঁ এটাও দুই সাইডে, এটা কিন্তু দুইটা লাইন।
ভাই, এটা এমন স্ট্রং মনে হয় যে একটা বাচ্চারে ঝুলাই দিলেও মনে হয় না ভাঙবে না, ছুটবে না।
এটাতে কিন্তু আপনি একটা দোকান সাজাতে পারবেন। কারণটা হলো যে আমি যে ওই যে আপনার ইউ বারটা দেখাইছি জালি সহকারে, এটা যদি মনে করেন একটা সাইডে জালি সহকারে দেয়, ওটাতে মাল রাখতেছে, হ্যাঁ সেক্ষেত্রে এটাতে কিন্তু আপনার একটা দোকান, আপনার দ্বিতীয় দোকান আর লাগতেছে না।
আচ্ছা আচ্ছা, এই আছে একটা দোকান।
হ্যাঁ হ্যাঁ এটাই একটা দোকান।
আচ্ছা আচ্ছা
এই একটা স্ট্যান্ড হবে,
আচ্ছা, এই একটা স্ট্যান্ড হবে।
এটা বর্তমানে আরো ভাইরাল, আরো ভাইরাল। এটা যে কোনো মনে করেন শর্ট একটা স্পেসের ভিতরে, হ্যাঁ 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 বড় হচ্ছে,
এই যে ঢোকাচ্ছেন ভাই, জিনিস ছোট ছিল বড় হচ্ছে, মানে যারা অনলাইনে নিবে যে চিন্তায় থাকে ভাই এত বড় জিনিস কেমনে নিব, এই যে ছোট হয়ে গেছে, আবার বড় হবে।
এ ছোট হয়ে গেছে। এরপরে আপনার এই যে কোনো হ্যাঙ্গার দিয়ে আপনি এখানে মাল ডিসপ্লে দিতে পারবেন, বাস।
আচ্ছা, এই যে হ্যাঙ্গিং করতে পারবেন, চমৎকার সুন্দর কিন্তু, ছোট বড় তো হবেই,
আপনি চাইলে ছোট বড় করতে পারবেন। আবার কেউ যদি মনে করে একটা বোর্ড কিনা, এই বোর্ডটা এখানে দিয়ে এরপরে এটাতে আপনার মালও রাখতে পারতেছে।
আর সৌন্দর্য তো বাড়তেছেই।
হ্যাঁ হ্যাঁ শুধু আরো মালও রাখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর খোলা নিয়ে কোনো ঝামেলাও থাকতেছে না।
তারপর না না কোনো ঝামেলা থাকতেছে না।
আচ্ছা আচ্ছা, ফ্লোর স্ট্যান্ড ভাই তো পর্যাপ্ত দেখতেছি।
তারপর এই একটা আছে স্ট্যান্ড, এটা এই লাইন না আমার কাছে এখানে কিন্তু সবটি নাই। গ্লাস রাখার জন্য আমি বলতেছি আপনাকে, এই যেমন এটা কিন্তু দুইটা লাইনে ইউজ করা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে এই একটা গেল
হ্যাঁ তারপরে আর এই একটা আছে কিন্তু গ্লাস সিস্টেম, গ্লাস বা বোর্ড, বোর্ড হ্যাঁ উপরে রাখবে, এরপরে দুইটা লাইনে মাল দিবে, উপরে কিন্তু মালও রাখতে পারতেছে, আর এখানে মাল ডিসপ্লে দিতে পারছে।
গ্লাস, যে কোনো কিছু দিতে পারবে। মানে কি এটা দুইটা পার্ট, এটাতে একসাথে দেওয়া আছে, খুলে দূরে দিবে।
হ্যাঁ দুইটা পার্ট, দুইটা পার্ট, দুইটা পার্ট, এই দুইটা লাইন, এই দুইটা লাইনে আপনার মাল ডিসপ্লে দিবে, এখানে একটা বোর্ড বা গ্লাস দিয়া উপরে মাল রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, টেবিলের মতন হচ্ছে একটা আকৃতি, আর সাইডে ঝোলাবে।
হ্যাঁ টেবিলের মতন হচ্ছে, রাইট। এটার ভিতরে আমার কাছে টোটাল চারটা মডেল, হ্যাঁ একটা দেখেছি চারটা মডেল।
একটা দেখাইছেন। আচ্ছা, আর তিনটা একটু ব্যতিক্রম ব্যতিক্রম হবে।
হ্যাঁ হ্যাঁ ব্যতিক্রম ব্যতিক্রম, ডিফারেন্ট ডিফারেন্ট সব।
এইটা আবার কি রাখছেন এই যে পলিতে মোড়ানো?
হ্যাঁ এটাও একটা স্ট্যান্ড, এটাও একটা স্ট্যান্ড, এটাও মনে করেন আপনার যত লং করা যায়, এটা প্রায় আপনার 6 ফিটের মতন লম্বা, এটা তো আপনার মাল ডিসপ্লে করা যাবে।
আচ্ছা ভাই, পেছনে কি সব হ্যাঙ্গার রাখছেন কিনা?
সব পিছনে হ্যাঙ্গার, সব হ্যাঙ্গার।
এই যে সব হ্যাঙ্গার, আসলে পলিতে দেওয়া তো মানে একেবারে স্টুপ করা কিন্তু।
এখানে এখানে যে আপনার, হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে সব কম দামের হ্যাঙ্গার আছে, মানে যার যেমন প্রয়োজন।
এই পাশেও অনেক কোয়ান্টিটি আছে।
আমার কাছে 3 টাকা থেকে শুরু করে 500 টাকা পিস পর্যন্ত হ্যাঙ্গার হবে। তারপর আমার হ্যাঁ ফুল বডি ডল, এটা হলো কিন্তু ছেলেদের আছে, মেয়েদের আছে, ছেলে বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে।
ফুল বডি ডল এটা। আচ্ছা ভাই, উপরে কি দেখাবো হেড কইয়ের?
এটা হেড ছাড়া, হেড সহ আছে।
সবই থাকবে,
হ্যাঁ, হেডলেস, হেড সহ দুটোই আছে, দু ধরনের আছে।
সবই থাকবে।
অনেকে আবার একটু হেডলেস চায়, সেক্ষেত্রে।
আচ্ছা, তাদের জন্য থাকবে।
তারপর হলো আপনার এই দেখেন একটা ফেস ডল আছে, এই যে এটা কিন্তু ফেস সহকারে, হ্যাঁ ফেস সহকারে।
আচ্ছা আচ্ছা, ফেস ফেস সহ ডল এরকম থাকবে।
হ্যাঁ, আমার প্রতিটা মাল বাই ইনটেক মাল, আমার নিজের চেয়ে আমি মালের যত্ন খুব বেশি করি।
ওকে, পলিতে মোড়ানো হচ্ছে যাতে ময়লা না যায়। মালগুলোকে বেশি প্রায়োরিটি দেন। আচ্ছা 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 আচ্ছা, লেডিস ভাই একটু ভাঙে মুসরা চুসরা দেখান তো, ভাঙবে তো না জানা আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই একটা আছে, এগুলো হাফ ডল। হ্যাঁ, এই যে, এই যে এটা কিন্তু প্লাইলগের, এটা কিন্তু প্লাইলগের, এটা আপনার ভাঙবে না, ঠিক আছে।
ডল ছাড়েন তো ভাই, এই যে ছাড়ছে। আচ্ছা, এই ধরনের ডল 50 টাকা থেকে শুরু হয়, তবে এইটা 50 টাকা না কিন্তু।
হ্যাঁ, 50 টাকা থেকে শুরু। না না, এটা 50 টাকা না, এটা ছেলে আছে মেয়ে আছে, টোটাল এখানে 5-6টা সাইজ আছে, ঠিক আছে। এরপর আমরা চলে যাই এখন ভাই সরাসরি হ্যাঙ্গারে।
ভাই হ্যাঙ্গার কিন্তু পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, সবই অরিজিনাল চায়না হবে কিন্তু।
সব চায় না, সব চায় না, না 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 না, না সম্ভব না, কারণ আপ ডাউন করে এই কমে বাড়ে ভাই।
তবে চায়নার রেটটা মনে হচ্ছে না যে বলা যাবে।
সেক্ষেত্রে বলতে গেলে আমি বিক্রি করতে পারবো না। অনেকে মনে করবো যে ভাই রেট বেশি চাইছে, আবার অনেক সময় দাম বাড়লে বলবো যে ভাই আগে কম বলছিলেন, এখন কেন বেশি বলতেছেন।
আচ্ছা আচ্ছা, বেশি বলতেছেন।
হ্যাঁ, এই একটা হ্যাঙ্গার আছে, এটা কিন্তু ব্রা ফেন্টি হ্যাঙ্গার, ব্রা ফেন্টির জন্য এটা কিন্তু আপনার ইন্ডিয়ান হ্যাঙ্গারটা এটা।
ওকে, ব্রা প্যান্টির জন্য এইগুলা ইউজ হয়ে থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি কালার যেটাকে বলে, এগুলো সবই ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ, সব এগুলা কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি।
শুধু মুখে ভালো বলতেছি এমন না, আসলে বিষয়টা চোখের দেখায় হাতের ধরায় বোঝা যায় কিন্তু।
না না না, হ্যাঁ হ্যাঁ রাইট, না না না,
আচ্ছা, এটা জং মরিচা হবে না, কাঠ কালার যেটা ভাই, এটা ঘুনে খাবে না তো,
এটা 100% গুনে খাওয়ার কোনো ওয়ে নেই।
মানে এর কোয়ালিটি দিয়েই আনছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন এইগুলো, এই একটা কার্ডের আমি মডেলগুলো দেখাই, এ কার্ডের হবে, এটা হলো প্লাস্টিকের, তারপর এটা আছে প্লাস্টিকের।
আচ্ছা আচ্ছা, নেক্সট যেগুলো আছে প্লাস্টিকের, প্লাস্টিক, হ্যাঁ দেখে মনে হয় না আপনার প্লাস্টিক, একটা প্রিমিয়াম কোয়ালিটি।
আপনি মানে এগুলো মালগুলো ধরলেই মনে হয় যে এগুলা কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার, এটা হলো স্টিলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টিলের থাকবে, কাঠ কালার যেটা।
হ্যাঁ, এটা আছে আপনার এই কাঠের।
আচ্ছা আচ্ছা,
এরপর এটা আছে হলো ফাইবারের।
ফাইবারের, ফাইবারেরটা কেমন ভাই, স্ট্রং তো হবে, অনেক স্ট্রং হবে।
এটা হ্যাঁ অনেক স্ট্রং, অনেক স্ট্রং, অনেক স্ট্রং।
আচ্ছা আচ্ছা
তারপর এই একটা আছে কাঠের।
আচ্ছা, ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা, এই একটাও কাঠের থাকবে।
হ্যাঁ, এই একটা আছে কাঠের। তারপরে এই একটা আছে, এটা এগুলো কিন্তু আপনার আমি যেগুলো দেখাইছি এগুলাতে কিন্তু ছেলে মেয়ে আপনার শাড়ি হতে শুরু করে সব ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আর এটা যত লোডই দেন ভাঙবে না, ছুটবে না, ফাটবে না, রং যাবে না।
আপনি যত লোডে দেন ভাই, যত লোডে দেন কোনো সমস্যা নাই, কিচ্ছুই হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ওকে, তারপর কি আছে?
তারপরে এই একটা আছে,
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো মুভিং হবে, ঘুরবে তো, ঘুরান তো।
হ্যাঁ মুভিং হবে, সবগুলো মুভিং। হ্যাঁ এই যে, হ্যাঁ সব ঘুরবে, সব ঘুরবে, সব ঘুরবে, সব ঘুরবে, সব ঘুরবে, হ্যাঁ সব ঘুরবে।
আচ্ছা, যেটা এরকম আছে ঘুরবেই, মানে আগের গুলাও ঘুরছে কিন্তু, এইখানে গুলাও ঘুরবে। হ্যাঁ,
আমার কাছে সর্বনিম্ন হলো 3 টাকা পিস।
এটা তো পাইকারি, পাইকারি হবে, আর মার্কেটটাই পাইকারি, মার্কেটটাই কিন্তু পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি, পাইকারি। আপনি না, আমাদের মার্কেটটাও পাইকারি দেন, আমরাও পাইকারি বিক্রি করি। আপনি যদি আমার কাছে আইসা বলেন যে ভাই আমি 5 পিস নিবো, 5 পিসের যে দাম 100 পিসের কিন্তু এই দামই।
দেখছেন কোয়ালিটি, এই দেখেন, এই যে ইয়াটা।
কারণ আজকে যারা এই 5 পিস নিবে আগামীতে তারা 100 পিস নিবে, সেক্ষেত্রে আমাদের বেশি রাখার কোনো ওয়ে নেই।
আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো আছে
তারপর এই একটা আছে, এগুলা কিন্তু বাচ্চাদের জন্য।
এটাও কিন্তু ভাই চায় না, এগুলো কিন্তু ভাঙবে না।
বাচ্চাদের জন্য মোচড়াচ্ছেন, আবার কিন্তু ভাঙে না, জায়গায় চলে আসছে।
হ্যাঁ, ভাঙবে না। হ্যাঁ হ্যাঁ। তারপর এই আছে একটা, এইটা এই একটা আছে, এগুলো কিন্তু বাচ্চাদের জন্য।
আচ্ছা, এটাও ঘুরবে। এই যে একটা রাবার দিচ্ছে, এটার সুবিধা কি ভাইয়া?
হ্যাঁ, রাবার সিস্টেম, এটাও যাতে আপনার মালটা না পড়ে, মালটা যাতে আপনার স্লিপ না কাটে, হ্যাঁ, ধরে রাখার জন্য।
মানে ধরে রাখে, স্লিপ না কাটে।
তারপর এই একটা কোয়ালিটি আছে।
আচ্ছা, কোয়ালিটি ভাই এইভাবে ধরাইলে তো অনেক টাইম যায়, এইভাবে একটু ধরে দেখি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, এভাবে দেখেন, এই যে আমি দেখাচ্ছি যেত আপনার কাস্টমার একটু ইজিলি বুঝতে পারে যে কি ধরনের আছে, কোনটা আছে, কেমন আছে।
মানে অনেক।
আমার কাছে ভাই কোয়ান্টিটি বহুত আছে, কোনো শেষ নাই।
আচ্ছা, এই যে প্লাস্টিক, এইগুলো কিন্তু সব কি চায় না?
তারপরে এই যে গার্মেন্টস হ্যাঙ্গার গুলা এখানে বিভিন্ন বিভিন্ন দামের আছে। হ্যাঁ না, এগুলো সব গার্মেন্টস, এগুলা গার্মেন্টস। হ্যাঁ হ্যাঁ, বাংলা, হ্যাঁ হ্যাঁ, এগুলা গার্মেন্টস।
গার্মেন্টস বলতে বাংলা আইটেম, এগুলো বলেই দিচ্ছেন, ভুলভাল কিছু নেই।
এই দেখছেন গার্মেন্টস, এটা যে একবারে আপনার মানে ফালায় যে দিবেন তা কিন্তু না, না না, হ্যাঁ, আগুনে ভয় আছে, এছাড়া কিছু না, দেখছেন?
সেটাও কোয়ালিটি, মানে আগুন ছাড়া কিছু হবে না, আগুনের ভয় আছে, আর তাই ছাড়া আর কিছু হবে না। তবে আগুন তো কেউ দিচ্ছেন না। আচ্ছা আচ্ছা,
না না না, আল্লাহ মাফ করুক।
3 টাকা 5 টাকা ভিন্ন ভিন্ন রেটের হয়ে থাকে।
হ্যাঁ, 3 টাকা 5 টাকা থেকে বিভিন্ন ধরনের আছে। তারপরে আমরা হ্যাঙ্গার দেখাইলাম, এই যে দেখেন আমার কাছে এইগুলা না নামাই, এগুলা না নামাই, এখানে বিভিন্ন ধরনের আছে।
আছে এখানে পর্যাপ্ত আইটেম আছে, ক্লিপ সিস্টেম যেগুলা বলে আর কি।
তারপরে যে এদিক দিয়ে আপনার ছোট বড় সকল ধরনের আছে, সকল ধরনের আছে।
নেক্সট কি দেখবো আমরা?
ভাই এখন দেখবো আমরা এই যে ছোট একটা আইটেমের জন্য, যেমন মনে করেন মাথাটা, এটাতে অনেকে পার্লারে চুল ইউজ করে, তারপরে অনেকে এটা ওই যে টুপিগুলা, ক্যাপগুলা, এটাতে কিন্তু সব ধরনের ছোটখাটো যা আছে আপনার ওই যে মানকি টুপি, এমনি ক্যাপ, টুপি, তারপরে চুল, বিভিন্ন ধরনের যা আছে ছোটখাটো সব এটাতে আপনার।
হেড, মাথা। আচ্ছা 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 আচ্ছা, মানে দোকানের সৌন্দর্য একটা আইটেমে কিন্তু অনেক হয়।
হ্যাঁ হ্যাঁ, একটা আইটেমে যথেষ্ট ভাই, একটা আইটেমে যথেষ্ট, বেশি লাগে না।
আচ্ছা,
তারপরে ইনপোর্টিং একটা পার্ট, এটা লাগবে 100% এটা লাগবে।
মানে এটা লাগবেই লাগবে, প্রাইস মেশিন।
ট্যাগ মেশিনটাও লাগবে, যা কারণ হলো আপনার একটা দোকানে যে যারা ট্যাগ বানায়, ট্যাগ বানানোর পর প্রতিটা মালে তো ট্যাগ লাগানো হয়, সেক্ষেত্রে ট্যাগটা প্রয়োজন, এটা মাস্ট লাগবেই।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আর ইম্পোর্টিং হলো এটা, কারণ এটা হলো প্রাইস মেশিন, এটাতে মনে করেন 1 থেকে শুরু করে 1 লাখ পর্যন্ত ইউজ করা যাবে।
আচ্ছা, এটা মানে 1 লাখ পর্যন্ত।
হ্যাঁ, 1 লাখ পর্যন্ত।
তবে একটা মালের দাম 1 লাখ তো খুব কমই হয়, 2, 4, 5, 10 হাজার টাকা এমনই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সেক্ষেত্রে আপনি এই যে 1 থেকে 1 লাখ পর্যন্ত এটা ইউজ করতে যাবে।
আচ্ছা, একটু আর দুই একবার প্রেস করেন তো, মানে আঙ্গুলে মারতেছেন, 4টা মারছেন, ওই সেকেন্ডে সেকেন্ডে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড সেকেন্ড আপনি যেভাবে চান।
আর এর যে রোলেরও তো খুব একটা বেশি দাম না ভাই।
না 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 না, এইগুলো এটা হলো আপনার 350 টাকা পিস।
এই মালটার রেটটা জানিয়ে দেন কেমন হতে পারে।
হ্যাঁ, 350 টাকা পিস।
350 টাকা। আচ্ছা আচ্ছা, মানে এটা বেশি প্রেশার দিতে হয় না, আমি প্রেশার করলেও তো বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে কিন্তু, এই যে বেরোচ্ছে।
হ্যাঁ, না না বেশি। আর এটার ভিতরে এটারও কিন্তু কোয়ালিটি আছে ভাই, এটারও কিন্তু কোয়ালিটি আছে, এটা কিন্তু বাংলা আছে, চায়না আছে, এটারও কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো বেটার কোয়ালিটি মনে হয়
হ্যাঁ, এটা বেটার কোয়ালিটি আমার কাছে একবারে মানে কোয়ালিটি আছে।
ভাই। ভাইরাল এই একটা আইটেম, এটা কিন্তু খুব জনপ্রিয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ওলনা হিজাব, একটা জায়গার ভিতরে আপনার এটাতে কিন্তু 28টা ডিসপ্লে দেওয়া যাবে, 28টা ডিসপ্লে দিতে পারবেন।
আচ্ছা, 28টা
মনে করেন এই একটা জায়গা রাখলেন, কাস্টমার আপনি দূরে দেখান লাগলো না, 28টা মাল এখানে ডিসপ্লে দেওয়া আছে, উনি দেখে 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 নিতেছে।
কাস্টমার জাস্ট দেখাই দিলে চোখ পড়লে হয়ে যায়। এটা তো ভাঁজ করতে পারবে অতি সহজে, এই যে ভাঁজ হয়ে গেছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে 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 এই বাস হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, আর কি কি আছে ভাইয়া যদি এক পলকে একটু বলি?
তারপরে আর আমার কাছে মনে করেন পলি আছে, ক্যালকুলেটর আছে, কস্টিপ আছে, তারপর যা দরকার নাই এমন কোনো কিছু নাই ভাই। এখন দেখা গেছে তাড়াহুড়ার কারণে ভিডিও বড় হয়ে যাইতেছে, সবগুলা দেখাইতে পারতেছি না, নাম বলতে পারতেছি না।
আচ্ছা,
কারো যদি কোনো দরকার হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমার কাছ থেকে উনি দেখা দেখা নিতে পারবে, ঠিক আছে?
সবই নিতে পারবে ভাই।
হ্যাঁ
দোকানে যদি কেউ সরাসরি চলে আসে, একটা সুতা নিলেও পাইকারি, 2-4 পিস হ্যাঙ্গার নিলেও পাইকারি,
হ্যাঁ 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 ভাই, কাস্টমার কে কাউকে ছোট করে দেখার কিছু নাই। কারণ হলো কি, উনি আজকে 10 টাকার মাল নিবে, কালকে 100 টাকার মাল নিবে, আজকে 10 টাকার মাল নিবে, কালকে 100 টাকার মাল নিবে, ঠিক আছে?
100 টাকার মাল নেবে। এগুলো কিন্তু জুতায় পর্যাপ্ত চাহিদা থাকে ভাই, জুতায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এরপর এগুলা তো মনে করেন এই যে দেখেন আমার পাশের দোকান, এই যে ওনারা মনে করেন এই যে সিগুল গুলা লাগা রাখছে, লাগায় এই যে হ্যাঙ্গার দিয়া এই যে হ্যাঙ্গার এভাবে দিয়া মাল ডিসপ্লে দেয়।
আচ্ছা, শীতের কালে জুতাগুলো বেশি চলে। আচ্ছা, শুধু যে জুতায় যে হ্যাঙ্গার ঝুলাইছেন, আচ্ছা হ্যাঙ্গিং করতে পারবেন, ঝুলাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো শর্ট স্পিচের ভিতরে মনে করেন একটা জায়গা গ্যাপ করে রয়েছে, এই জায়গাটাতে মনে করেন আপনার 5-10টা মাল ডিসপ্লে দিয়ে দিতে পারলো, ঠিক আছে?
আচ্ছা, অতি সহজে দিতে পারতেছেন,
তারপরে এই যে মানে কমন একটা জিনিস, এগুলা মানে এই নাই এমন কোনো দোকান খুব কমই আছে, ছোট হোক বড় হোক সব দোকানে এগুলো আছে।
একদম কমন। আচ্ছা আচ্ছা, কম দামের ভিতর ভালো, মরিচা জং এটা সহজে হয় না।
হ্যাঁ, কম দাম। এটা হলো আপনার 23 টাকা থেকে শুরু, 23 টাকা থেকে শুরু।
23 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, সাইজের উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা, সাইজের উপরে ভিন্ন ভিন্ন হয়ে থাকে।
তারপরে এই যে দেখেন সবই আছে, আমার কাছে নাই এমন কোনো কিছু না, আমি বারবারই একটা কথা বলতেছি, নাই এমন কোনো কিছু নাই, সব ধরনের আছে, যার লাগবে খালি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।